আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণই মজার একটি পিঠা রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণই মজা, একদম ক্রিস্পি আর মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজা, তাই না? আর এটা তৈরি করা খুবই সহজ, আর আমি খুব সহজে এটাকে শেয়ার করেছি। আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে কিংবা গায়ে হলুদও এই ভীষণ মজার পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো চলুন, আমি এই পিঠাটা তৈরি করতে প্রথমে নিয়ে নিলাম এখানে দেড় কাপ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি লবণ আর আটাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সয়াবিন তেল। এখন সয়াবিন তেল, লবণ আর আটাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি নর্মাল পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নেব। খুব সুন্দরভাবে এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে, যাতে করে এটার ভিতরে কোনো রকম শক্ত ভাব না থাকে। এ তো ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন সফট কতটা হয়েছে। এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। তার আগে আমি একটা ব্যাটার তৈরি করে নেব কর্নফ্লাওয়ার দিয়ে এই পিঠাটা তৈরি করতে। আমি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেলটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন ভালোভাবে মিক্স করা হয়ে গেছে তখন আমি যেই ছোট ছোট লিচি করে রেখেছিলাম তার ভিতর থেকে একটা লিচি নিয়ে নিলাম। আর এখন আমি এটাকে বেলে নেব। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েই বেলে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে বেলে নেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ক্রিস্পি হবে, মুচমুচে হবে। এখন আমি ছোট ছোট রুটি করে নিচ্ছি আর রুটিগুলোকে আমি সাইড থেকে কেটে নেব। এখন যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে কিন্তু আমি উপরটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন সাইড থেকে আমি কেটে নিলাম, তো দেখেই বুঝতে হবে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এখন আমি সাইড থেকে কিছু অংশটা বাদ দিয়ে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম ইজি, সবাই কিন্তু এরকম করে তৈরি করে নিতে পারবেন। কিন্তু অনেকে কঠিন ভেবে হয়তো তৈরি করছেন না, কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে আমি কেটে নিয়েছি। তারপর এটাকে একটা ডাবল ভাঁজ দিয়ে সাইড থেকে যে বাকি অংশগুলো আমি রেখে দিয়েছিলাম সেটাকে আমি এভাবে করে হাতের সাহায্যে আটকিয়ে দিচ্ছি। এই ভাঁজে একটা ভাঁজ দিয়েছি, ওই পাশে একটা ভাঁজ দিয়ে আটকিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এই একই প্রসেসে আমি সবগুলো পিঠা একদম তৈরি করে নেব।
আপনারা যদি বড় করে তৈরি করতে চান তাহলে রুটিটা একটু বড় তৈরি করবেন, কিন্তু সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য এভাবে মিডিয়াম সাইজেরই তৈরি করলে বেশ ভালো হয়। কর্নফ্লাওয়ারে বেটার দিয়ে আবারও একই প্রসেসে আমি এটাকে মেখে নিলাম। তারপর একটা পিৎজা কাটারের সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও এটা করে নিতে পারেন। আর এটার ভিতরে যতটা ছোট ছোট করে কেটে নিতে পারবেন এই পিঠার ভাঁজটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক পাতলা হবে। আর এটা ভাজার পর কিন্তু অনেকটা মুচমুচে হবে। এভাবে করে আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু ছুঁড়ে গেলেও কোনো সমস্যা নেই, এভাবে করে আপনি আটকিয়ে নেবেন। তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে একটা পাতার শেপ হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি কিন্তু সবগুলো পাতা পিঠা একদম তৈরি করে নিচ্ছি। আর তৈরি করা কতটা ইজি দেখেই বুঝতে হবে, এটা কিন্তু শেখানোর কিছু নেই আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা একেবারে তৈরি করে নিচ্ছি। এখন আমি এটাকে তেলে ভেজে নেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি পিঠাগুলো ভেজে নেব। বেশি গরম করে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। দেখতে পাচ্ছেন তেলগুলো কীরকম গরম হয়েছে, তার ভিতরে আমি ছেড়ে দিয়েছি। এখন একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, নতুন এবং পুরাতন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো আমি কিন্তু পিঠাগুলো একদম ভেজে নিয়েছি মুচমুচে করে। এখন একটা শিরা তৈরি করব। শিরা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন আমি এটাকে কিছু সময় জাল করে নেব, একটু আঠালো ভাব না হওয়া পর্যন্ত। যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি কিন্তু এই শিরার ভিতরে এই পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিরাটা ঠান্ডা করেও নিতে পারেন। শিরা ঠান্ডা হওয়ার পরে এভাবে করে আপনারা পিঠাগুলো ভিজিয়ে উঠিয়ে নেবেন। আর উঠানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই মজা। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন অল্প উপকরণে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।